আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহা লাইফ স্টাইলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাহা লাইফ স্টাইলের প্রত্যেকটা ব্রাঞ্চেই চলছে আপ টু 70% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে চলে আসুন জসিমউদ্দিন শাখায় তাহা লাইফ স্টাইল। তাহা লাইফ স্টাইলের সকল প্রোডাক্টের উপর চলছে 70% পর্যন্ত ডিসকাউন্ট।
তাহা লাইফ স্টাইলে চলছে আপ টু 70%-এর হুলস্থুল অফার।
আমাদের এখানে আপনারা পাবেন pant, polo T shirt, two piece, tiles এবং আপনার ছোট্ট সোনামণিদের জন্য যাবতীয় পোশাক সামগ্রী।
shirt, T shirt, one piece, leggings, jeggings আমাদের এখানে আপনারা পাবেন শিশু থেকে বৃদ্ধ সকল বয়সীদের পোশাক সামগ্রী। এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন তাহা লাইফ স্টাইলে আর কেনাকাটা করুন আপ টু 70% ডিসকাউন্টে।
আপনার আস্থা অটুট রাখতে তাহা লাইফস্টাইল আছে আপনার পাশে।
হুলস্থুল অফার, হুলস্থুল অফার।
হুলস্থুল অফার, পোশাক জগতের আলোড়ন সৃষ্টিকারী তাহা লাইফস্টাইলে চলছে হুলস্থুল অফার, আপ টু 70% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, 70% ডিসকাউন্ট।
হুলস্থুল অফার, হুলস্থুল অফার।
তাহা লাইফ স্টাইলে চলছে আপ টু 70%-এর হুলস্থুল অফার।
আমাদের এখানে আপনারা পাবেন pant, polo T shirt, two piece, tiles এবং আপনার ছোট্ট সোনামণিদের জন্য যাবতীয় পোশাক সামগ্রী।
Shirt, T shirt, one piece, leggings, jeggings আমাদের এখানে আপনারা পাবেন শিশু থেকে বৃদ্ধ সকল বয়সীদের পোশাক সামগ্রী। এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন তাহা লাইফ স্টাইলে আর কেনাকাটা করুন আপ টু 70% ডিসকাউন্টে।
আপনার আস্থা অটুট রাখতে তাহা লাইফস্টাইল আছে আপনার পাশে।
ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। ওরে তোমার।